আসসালামু আলাইকুম। Job preparation এর আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি ম্যাথমেটিক্স নিয়ে, আর আজকের ক্লাসের টপিক হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা গত ক্লাসে মৌলিক সংখ্যার কিছু বেসিক বিষয় জেনেছিলাম। আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর শিখব। তো চলুন শুরু করি। ১. ২৫ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? ১০টি, ৪টি, ৬টি, ৫টি। তো চলুন বের করি ২৫ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি। ২৫ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে ২৯, ৩১, ৩৭, ৪১, তারপর ৪৩, ৪৭, ৫৩, ৫৯, ৬১, ৬৭। তাহলে কতটি? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। মোট হচ্ছে কতটি? ১০টি। তাহলে ২৫ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যা কতটি? ১০টি। নেক্সট কোশ্চেন হচ্ছে ২, ৩০ ও ৪০-এর মধ্যে মধ্যবর্তী বৃহত্তর ও ক্ষুদ্রতম মৌলিক ব্যবধান কত? অর্থাৎ কি বলছে এখানে, ৩০ ও ৪০-এর মধ্যবর্তী কি বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক ব্যবধান। তো প্রথমে আমাদের ৩০ এবং ৪০-এর মধ্যবর্তী বৃহত্তম মৌলিক সংখ্যা এবং ৩০ ও ৪০-এর মধ্যবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা বের করতে হবে। তাহলে ৩০ ও ৪০-এর মধ্যে বৃহত্তম যে মৌলিক সংখ্যা সেটা হচ্ছে আপনার ৩৭, আর এটাতে যখন মধ্যবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে ৩১। তাহলে এই দুইটা আমরা পেয়ে গেলাম। এখন আমাদের বলছে কি যে তার ব্যবধান কত। তাহলে ৩৭ বিয়োগ হচ্ছে কত? ৩১ ইকুয়াল কত? ৬। তাহলে ৩০ ও ৪০-এর মধ্যবর্তী বৃহত্তর ক্ষুদ্রতর মৌলিক ব্যবধান হচ্ছে কত? ৬। নেক্সট কোশ্চেন হচ্ছে কোনটি মৌলিক সংখ্যা? কি কোনটি মৌলিক সংখ্যা? এখানে দেওয়া আছে হচ্ছে ৪৯, ৫১, ৫৭, ৫৯। আমরা মৌলিক সংখ্যা বলতে কি বুঝি? এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো এইখানে মৌলিক সংখ্যা হচ্ছে ৫৯। কেন? কারণ ৫৯কে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তো অ্যান্সার হবে ৫৯।
নেক্সট কোশ্চেন হচ্ছে 60 এবং 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা দুটির অন্তর্গত। সেম কোশ্চেনটা 30 ও 40-এর ওই কোশ্চেনটার মতো, তো এটাও আমরা দেখি। তো এখন 60 থেকে 80-র মধ্যবর্তী যে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা আমরা বের করব। 60 থেকে 80-র মধ্যবর্তী বৃহত্তম সংখ্যা হচ্ছে 79, আর এই হচ্ছে 60 থেকে 80 এর মধ্যবর্তী ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 61। এখন এর হচ্ছে কি বের করতে বলছে, অন্তর বের করতে বলছে। তাহলে এটাকে মাইনাস করলে আমাদের কত আসবে? মাইনাস করলে আসবে হচ্ছে 18। তাহলে এখানে অ্যান্সার হবে হচ্ছে 18। নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? তো এখানে প্রথমে দেওয়া আছে 91, 143, 47, 87। তো এগুলোকে আমি ভেঙে দেখাই, ভেঙে দেখালে খুব ভালোভাবে বুঝতে পারবেন যে কোনটি মৌলিক সংখ্যা। তো 91 প্রথমে আছে হচ্ছে কত? 91। 91কে যদি আমরা ভাঙি তাহলে কি কি পাবো? 1, 7, 13। এখন যদি আমরা 143কে ভাঙি তাহলে আসবে হচ্ছে আপনার 1 গুণন 11 গুণন হচ্ছে 13। সেম ওয়েতে 47কে যদি ভাঙি তাহলে আসবে হচ্ছে 1 গুণন হচ্ছে কত? 47। আর একটা কি সংখ্যা ছিল? 87। তাহলে 87কে যদি আমরা ভাঙি 1 গুণন 3 গুণন হচ্ছে কত? 29। তো আমরা ভেঙে দেখালাম। এখন দেখেন মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যেটাতে হচ্ছে 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তাহলে অ্যান্সার কত হবে? 47। তো এখানে এর অ্যান্সার হচ্ছে হবে 47। আচ্ছা, এখন আসি নেক্সট কোশ্চেন হচ্ছে 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এই 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো আমরা বের করব এখন। 43 থেকে মৌলিক সংখ্যা আছে হচ্ছে আপনার 43 নিজেই মৌলিক সংখ্যা, তারপরে আছে হচ্ছে 47, তারপরে হচ্ছে 53, তারপরে হচ্ছে 59। তাহলে টোটাল কত হলো? 4টি। তাহলে 43 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 4টি। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? এর মধ্যে কোনটি মৌলিক সংখ্যা নয়? তো এটাতে 3 এবং 1 এটা দ্বারাই হচ্ছে আপনার, এটা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। 13ও সেম, 7ও সেম, কিন্তু 9 হচ্ছে আমরা কিভাবে ভাঙতে পারি? 3 3 কত? 9। তো সুতরাং 9 হচ্ছে কি নয়? মৌলিক সংখ্যা নয়।
এবার নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোন ক্রমজোড়টি সহমৌলিক? তাহলে এখানে কতগুলো ক্রমজোড় দেয়া আছে, এর মধ্যে থেকে সহমৌলিক কোনটি সেটি আমাদের বের করতে হবে। প্রথমে জানতে হবে সহমৌলিক কাকে বলে। সহমৌলিক হচ্ছে সেটা, অর্থাৎ এক ভিন্ন কোনো সাধারণ উৎপাদক থাকবে না। অর্থাৎ কি, দুটি সংখ্যার মধ্যে এক ব্যতীত অন্য কোনো উৎপাদক না থাকলে তারা হচ্ছে পরস্পর কি সহমৌলিক। তো আমরা সেটাই দেখব এখানে কোন ক্রমজোড়টি হচ্ছে সহমৌলিক। তো এখানে ক্রমজোড় কোনটি সহমৌলিক সেটি হচ্ছে 12 17। কেন 12 17 সেটা হচ্ছে দেখাই। 12 17 হওয়ার কারণ হচ্ছে 12 এখানে হচ্ছে এটাকে ভাঙলে আসবে হচ্ছে 1 গুণন 2 গুণন 2 গুণন 3, আবার 17কে ভাঙলে আসবে হচ্ছে 1 গুণন 17। তাহলে দেখেন এখানে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক কিন্তু এদের মধ্যে নেই, কিন্তু অন্যান্যগুলা ভেঙে দেখা যাবে এদের মধ্যে সাধারণ উৎপাদক এক ব্যতীত অন্যগুলো আছে। এই জন্য এইখানে আপনার কোন ক্রমজোড়টি সহমৌলিক 12 থেকে 17। প্রশ্ন নাম্বার 9, 25 থেকে 55 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 25 থেকে 55-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? চলুন বের করি। 25 নিজেই 25, তারপরে হচ্ছে আপনার না সরি 25 হবে না, মৌলিক সংখ্যাগুলো হচ্ছে আপনার 29, তারপরে হচ্ছে 31, 37, 41, 43, 47 আর হচ্ছে 53। তাহলে মৌলিক সংখ্যা কতটি? 1 2 3 4 5 6 7। টোটাল হচ্ছে কতটি? 7টি। তাহলে 25 থেকে 55-র মধ্যে মৌলিক সংখ্যা কতটি? 7টি। এবার আসি নেক্সট কোশ্চেন, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা নয়? এখানে বোঝাই যাচ্ছে যে মৌলিক সংখ্যা নয় কোনটি? 4। কারণ 4 হচ্ছে এটা কি টোটালি একটা যৌগিক সংখ্যা, যে সংখ্যাকে শুধুমাত্র কি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই হচ্ছে মৌলিক সংখ্যা। সুতরাং এ 4 হচ্ছে কি যৌগিক সংখ্যা। এখন প্রশ্ন 11, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে কত? 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমরা গত ক্লাসে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি এটা বের করেছি, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে কতটি? 25টি।
এখন নেক্সট কোশ্চেন হচ্ছে নিচের কোনটি মৌলিক সংখ্যা? তাহলে এখানে কি সেম ওয়েতে নিচের কোনটি মৌলিক সংখ্যা, এটা হচ্ছে আপনার অ্যান্সার আসবে 53, কারণ 53 হচ্ছে কি 1 এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা কি করা যায় না, ভাগ করা যায় না বা বিভাজ্য নয়। তো অ্যান্সার হচ্ছে 53। তো আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। বাসায় খুব ভালোভাবে মৌলিক সংখ্যা সম্পর্কে প্র্যাকটিস করলে আরও বেশি আয়ত্তে আনতে পারবেন। নেক্সট ক্লাসে আমরা অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা নিয়ে আলোচনা করব এবং অবাস্তব সংখ্যা, জটিল সংখ্যা কিছু বেসিক বিষয় এবং সে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর শিখব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।